হরে কৃষ্ণ। 23শে মে 2025 শুক্রবার অপরা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অপরা একাদশী ব্রত নামে পরিচিত। এই ব্রত পালন করতে হবে 23শে মে 2025 শুক্রবার। সারা পৃথিবীর প্রায় সকল স্থানেই এই ব্রত একই দিনে পালন করতে হবে এবং তা হলো 23শে মে শুক্রবার। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত আপনারা সকলেই পালন করবেন। তাই বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে আলোচনা করব এই ব্রতের মাহাত্ম্য এবং এই ব্রত সারা বিশ্বের বিভিন্ন স্থানে পরদিন সকালের পালনের সময়সূচি কী থাকছে। আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন সেই সকল স্থানের এই পালনের সময়সূচি অনুসারে নিজেদের পালন সম্পূর্ণ করবেন। আর ভিডিওটি অতি অবশ্যই আপনারা খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে দেখে নেবেন। আর ভিডিওটির শেষে যদি আপনাদের একটু উপকারে আসে তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন। আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, শুধুমাত্র পূর্ব এশিয়ার কয়েকটি দেশেই এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে 24শে মে। তা হলো চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, তাইওয়ান এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এই সকল দেশে ব্রত পালন করতে হবে 24শে মে। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে 23শে মে শুক্রবার। অবশ্যই আপনারা এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। তো এখন আমরা এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য জানব এবং এরপর আমরা জানব সারা বিশ্বের পরদিন সকালের পালনের সময়সূচি। বন্ধুরা, অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য হচ্ছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমার খুব শুনতে ইচ্ছা হচ্ছে, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন।
বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ দূরাকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে এবং সকল প্রকার গুরুতর পাপ এই ব্রত পালনের মাধ্যমে দূর হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্র নিয়ে মিথ্যা বাক্য প্রদান করে এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নিজেদের দুঃখ ভোগ করে থাকেন। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করেন তবে তারা সর্বপাপ থেকে মুক্তি লাভ করেন। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে পালিয়ে যায় তবে সে গুরুতর নিরয়গামী হয়, কিন্তু সেও ব্রত পালন করে মুক্ত হয়ে স্বর্গতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানের মাধ্যমে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয়, গয়াধামে বিষ্ণু পদাবত্যে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভের কেদারনাথ দর্শনে এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণের কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে তা অনায়াসেই সকল প্রকার ফল লাভ হয়ে যায়। তো এই হচ্ছে অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য। অবশ্যই আপনারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। এখন আমরা সারা বিশ্বের বিভিন্ন স্থানে অপরা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। আপনারা সকলে মনোযোগ এবং মনে ভক্তি রেখে দেখতে থাকুন। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে ২৩শে মে। পরদিন সকালে পারণের সময়সূচি থাকছে ভোর ৫টা ৮ থেকে ৯টা ৩৪, পশ্চিমবঙ্গ ৪টে ৫৩ থেকে ৯টা ১৭, দিল্লি ৫টা ২৫ থেকে ১০টা, বৃন্দাবন ৫টা ২৬ থেকে ৯টা ৫৯, উত্তরপ্রদেশ ৫টা ১৪ থেকে ৯টা ৪৭, মুম্বাই ৬টা ১ থেকে ১০টা ২৪, পুনে ৫টা ৫৮ থেকে ১০টা ২০, নাগপুর ৫টা ৩২ থেকে ৯টা ৫৮, চেন্নাই সহ তামিলনাড়ু ৫টা ৪১ থেকে ৯টা ৫৭, ভুবনেশ্বর উড়িষ্যা ৫টা ৭ থেকে ৯টা ৩১, ঝাড়খণ্ড ৫টা থেকে ৯টা ৩০, বিহার ৪টে ৫৭ থেকে ৯টা ৮, ছত্তিশগড় ৫টা ২০ থেকে ৯টা ৪৬, শিলং মেঘালয় ৪টে ৩৩ থেকে ৯টা ৪, গুয়াহাটি সহ আসাম 4:32 থেকে 9:04, আগরতলা ত্রিপুরা 4:39 থেকে 9:07, মিজোরাম 4:33 থেকে 9:01, মণিপুর 4:26 থেকে 8:56, নাগাল্যান্ড 4:02 থেকে 8:53, অরুণাচল প্রদেশ 4:24 থেকে 8:56, সিকিম 4:02 থেকে 9:06, উত্তরাখণ্ড 5:04 থেকে 9:51, হিমাচল প্রদেশ 5:08 থেকে 9:08, পাঞ্জাব 5:28 থেকে 10:06, হরিয়ানা 5:28 থেকে 10:03, রাজস্থান 5:43 থেকে 10:15, গুজরাট 5:58 থেকে 10:06, মধ্যপ্রদেশ 5:02 থেকে 9:58, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 5:41 থেকে 10:02, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5:02 থেকে 9:43, গোয়া 6:02 থেকে 10:21, বেঙ্গালুরু 5:02 থেকে 10:08, কেরালা 6:01 থেকে 10:04, জম্মু ও কাশ্মীর 5:26 থেকে 10:07, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5:04 থেকে 9:08, নেপাল 5:10 থেকে 9:43, ভুটান 5টা থেকে 9:41, শ্রীলঙ্কা 5:53 থেকে 10টা, মালদ্বীপ 5:52 থেকে 9:59, মায়ানমার 5:07 থেকে 9:50, পাকিস্তান 5:01 থেকে 9:43, মালয়েশিয়া 7:01 থেকে 11:07, সিঙ্গাপুর 6:55 থেকে 10:59, ইন্দোনেশিয়া 5:05 থেকে 9:51, থাইল্যান্ড 5:49 থেকে 10:06, ভিয়েতনাম 5:06 থেকে 9:41, ফিলিপাইন 6:15 থেকে 9:44। তাইওয়ানের ব্রত পালন করতে হবে 24শে মে, পরদিন পালনের সময় 5:05 থেকে 9:35, জাপান 4:09 থেকে 9:15, দক্ষিণ কোরিয়া 5:15 থেকে 10:04, মঙ্গোলিয়া 6:03 থেকে 11:14, বেইজিং 4:51 থেকে 9:44। হংকংয়ের ব্রত পালন করতে হবে 23শে মে, পরদিন পালনের সময় 6:01 থেকে 10:06। অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে 24শে মে, পরদিন পালনের সময় 6:08 থেকে 10:19। নিউজিল্যান্ড 7:31 থেকে 10:42। দুবাই আবুধাবিতে ব্রত পালন করতে হবে 23শে মে, পরদিন পালনের সময় 5:05 থেকে 10টা। সৌদি আরব 5টা থেকে 9:53, সৌদি আরব 5টা থেকে 9:35, কুয়েত 4:51 থেকে 9:27, কাতার 4:45 থেকে 9:15, ওমান 5:21 থেকে 9:49, সাইপ্রাস 5:36 থেকে 10:21, রাশিয়া 4:03 থেকে 9:39, ফিনল্যান্ড 4:02 থেকে 10:09, সুইডেন 3:56 থেকে 9:48, নরওয়ে 4:20 থেকে 10:06, ডেনমার্ক 4:43 থেকে 10:09, ইউক্রেন 4:58 থেকে 10:06, গ্রিস 6:08 থেকে 10:57, রোমানিয়া 5:39 থেকে 10:41, পোল্যান্ড 4:28 থেকে 9:51, ইতালি 5:41 থেকে 10:38, মাল্টা 5:50 থেকে 10:36, জার্মানি 4:57 থেকে 10টা, সুইজারল্যান্ড 5:45 থেকে 10:53, ফ্রান্স 5:58 থেকে 11টা, নেদারল্যান্ড 5:32 থেকে 10:55, বেলজিয়াম 5:41 থেকে 11টা, স্পেন 6:51 থেকে 11:45, পর্তুগাল 6:07 থেকে 11:08, লন্ডন 4:56 থেকে 11:07, আয়ারল্যান্ড 5:12 থেকে 10:38, নাইজেরিয়া 6:09 থেকে 10:21, মিশর 6:56 থেকে 9:33, লিবিয়া 6:02 থেকে 10:43, সুদান 5:08 থেকে 9:37, সাউথ আফ্রিকা 6:38 থেকে 10:08, মরিশাস 6:35 থেকে 10:06, পূর্ব আফ্রিকা 6:08 থেকে 10:06, আমেরিকা নিউ ইয়র্ক 5:31 থেকে 9:52, ওয়াশিংটন ডিসি 5:48 থেকে 9:58, ক্যালিফোর্নিয়া 5:43 থেকে 6:52, শিকাগো 5:22 থেকে 8:52, ওয়াশিংটন স্টেট 5:04 থেকে 6:52, ব্রিটিশ কলম্বিয়া 5:30 থেকে 6:52, মেক্সিকো 6:58 থেকে 8:52, ব্রাজিল 6:02 থেকে 10টা, আর্জেন্টিনা 4:06 থেকে 10:52, চিলি 7:03 থেকে 9:52, পেরু 6:09 থেকে 8:52, কলম্বিয়া 5:42 থেকে 8:52, গায়ানা 5:35 থেকে 9:44 এবং ইরাক 4:56 থেকে 9:08। এই হচ্ছে অপরা একাদশীর ব্রতর মাহাত্ম্য এবং সারা বিশ্বের বিভিন্ন স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি। আশা করছি বন্ধুরা, আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখলেন সেই সকল স্থানের এই পালনের সময়সূচি অনুযায়ী নিজেদের পালন সম্পূর্ণ করবেন এবং আমি আশা করব আপনাদের এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।